একটু সবাই মিলে জোরে হাতের তালি চাইবো প্রেয়সীর জন্য।
একবার জোরে সবাই মিলে। ও,
क्या बात है, অসাধারণ, অসাধারণ।
thank you. আচ্ছা কাকু, কিছু বলতে চান? আমাদের প্রেয়সী, সবার প্রিয়, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। যেটা প্রেজেন্ট করলো না, এটা না আমরা কেউ পারবো না, এটা কেউ পারবো না। এটা অনেক অধ্যবসায়, অনেক সাধনা, তার ফল এটা।
হ্যাঁ, আপনাদের বাড়ির পাশে। আচ্ছা, পুজো কমিটির তরফ থেকে, অর্থাৎ সামন্তপাড়া পুজো কমিটির তরফ থেকে, মনসা পুজো কমিটির তরফ থেকে আমাদের প্রেয়সীকে 500 টাকা উপহার দেওয়া হয়েছে। আঙ্কেল বলুন।
হ্যালো। প্রেয়সী ঘাটার এই জিমন্যাস্টিকটা কিরকম দেখলেন আপনারা? ভালো। আরে আপনারাও আপনাদের ছেলে মেয়েদের শেখান, জিমন্যাস্টিক শেখা খুব ভালো। তবে প্রেয়সী ঘাটা যা দেখালো আজ, তার এই অনুষ্ঠানে মুগ্ধ হইয়া সীমন্ত চৌধুরী একটি রৌপ্য পদকের বদলে টাকা উপহার দিচ্ছে। আশা করি আপনারা সকলে সমর্থন করবেন।
Thank you. হ্যাঁ, আমি বলেছি স্টেট চ্যাম্পিয়ন, অবশ্যই স্টেট চ্যাম্পিয়ন ও। আর আপনাদের এলাকারই মেয়ে, ওর বাড়িটা আপনাদের আশেপাশে। হ্যাঁ বাবু, বাড়িটার না, বা তোর জায়গাটা বল।
কলাইকুণ্ডুতে এখন থাকি, কিন্তু আমার আসল বাড়ি এখন করুণাচকে।
করুণাচক মানে এই আশেপাশেই তো, কলাইকুণ্ডুতে থাকে। তো অবশ্যই লোকাল, বাট ওই বলে না, একটা কথা হয়, অনেক সময় হয় যে গেঁয়ো যোগী ভিক পায় না, হয়। বাট আজকে বোধ হয় সেটা আপনারা প্রমাণ করে দিলেন যে এই প্রবাদটা সবসময় সত্যি হয় না। আজকে এই আশীর্বাদটা ওকে দেবেন, শুধু রাজ্য নয়, স্টেট নয়, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর বুকেও নাম করুক, এটাই কামনা করবো। ওর জন্য একবার জোরে হাতের তালি হোক, প্রেয়সীর জন্য একবার জোরে। Thank you বেটা, thank you. তো চলো আমরা।